জাতিতে ব্যালেন্স জাতিতে ভারসাম্যপূর্ণ জাতিতে আমি সৃষ্টি করেছি লিটা কোন সহায়তা আলেন না যাতে মানুষের জন্য তুমি মডেল হও অনুকরণ আদর্শ যাতে তুমি উপস্থাপন করতে পারো ওই কোন রসুর আলিক শহীদা আমার নবী হবেন তোমাদের জন্য আদর্শ আমরা মুসলিম ওম্মা এমন একটি জাতি তার অস্তিত্ব বিপন্ন করার কোনো সুযোগ নেই কোনো ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র মাধ্যমে ইসলামের এই আলো ও মারিও Stetter বিপন্ন করে দিতে অসম্ভব আল্লাহ তাআলা বলছে ইউরিদুনা আল ইয়ুত ফি নূর আল্লাহ তারা চাইবে মুকির ফুতকার দিয়ে ইসলামের আলো নিভিয়ে দিতে আর والله মুতিম নূরে তবে আমি আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করছি ইসলামের আলোকে আমি অবশ্যই পূর্ণতা দান করব বলো কেরি আল কাফিরুন যদিও কাফির মুশরিক এবাদের নাস্তিক ইসলাম বিশ্বের অন্তরে যত জ্বালা হোক যত যন্ত্রণা হোক এই আলোকে কেউ নিভিয়ে দিতে পারবে এবং সকল আদর্শের মাঝে ইসলামে আদর্শ মুসলিম উম্মার আদর্শ বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত হবে সেই চ্যালেঞ্জ সেই নিশ্চয়তা আলাপাক্স ভাঙান ও দিয়েছেন কোরান ক্যারিমে উয়ার লেদি অরসর বিল হুদা উদ্দিন হক আমি আমার নবীকে পাঠিয়েছি ইসলাম দিয়ে সত্য ধর্ম দিয়ে কেন লিউ বেহরব আরে দিন করলে সকল আদর্শের উপর ইসলাম যে আদর্শ ধর্ম ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে তিনি চূড়ান্ত রূপ দেবেন সেই জন্য আমার নভিকে আমি পাঠিয়েছি কোনো ঘূর্ণিঝড় কোনো ষড়যন্ত্র আমাদের এগিয়ে যাওয়ার পথকে স্তব্ধ করতে পারবে আমাদের শিরকে অবনত করার কোনো শক্তি এই পৃথিবীতে নেই আল্লাহ তালা বলছে কোনো ভয় নেই তোমাদের কোনো চিন্তা নেই তোমরা তোমরাই মাথা উঁচু করে শির উঁচু করে দাঁড়াতে পারো কেবল তোমরাই ইন তো মমিন যদি তোমাদের মধ্যে ইমান থাকে যদি তোমাদের মধ্যে তাকুয়া থাকে আরো বলেছে ওখানে তোমাদের সাহায্য করা আমি আল্লাহ তালার জন্য ওয়াজিব হয়েছে আজকে আমরা দেখছি আমাদেরকে শ্রেষ্ঠ জাতি বলা হয়েছে শ্রেষ্ঠ উম্মা বলা হয়েছে আমাদের অস্তিত্ব বিপন্ন করে দেওয়ার সেই শক্তির কারণেই সেটি বলা হয়েছে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এক জাতি কেবল আমাদেরকে সেটি বলা হয়েছে কিন্তু আজকে আমরা যদি নিজেদেরকে একবার আয়নায় দেখি সে কি আমরা আছি হ্যাঁ আমরা সংখ্যায় কম নেই আমরা বিশ্বের প্রতি চারজনে একজন মুসলিম বিশ্বের প্রতি চারজনে একজন মুসলিম আমাদের রাষ্ট্রের অভাব নেই প্রায় সাতান্নটির অধিক রাষ্ট্র আমাদের আমাদের ভৌগোলিক সীমানার কোনো অভাব নেই কোথায় সে ইন্দোনেশিয়া কোথায় তুরস্ক লক্ষ লক্ষ হাজার হাজার বর্গময়ের মুসলমানদের এলাকা আমাদের সম্পদের অভাব নেই একই পরের সংখ্যায় আসছে খনিজ সম্পদ বনিজ সম্পদ পেট্রোল যা আছে মানব সম্পদ সমস্ত সম্পদের শতকরা সিক্সটি পারসেন্ট ষাট ভাগ সম্পদ আমাদের রয়েছে এত সত্ত্বেও বিভাজন আমাদের অর্থনৈতিক দারিদ্রতা আমাদের রাজনৈতিক অস্থিতিশীলতা আমাদের আদর্শিক দেহলে পানা আমাদের চিন্তা শুষ্কতা আমাদের গবেষণার আমাদের সকল ব্যর্থতা যেখানে আমরা আছি সেখানে এর কারণ এর থেকে উত্তরণের উপায় কি সেই উপায়গুলো সম্পর্কে আমাদের গার্ডিয়ানের চেয়ারম্যান মহোদয় বলেছেন সেগুলো তিনি শনাক্ত করেছেন কোথায় আমাদের দুর্বলতা প্রথম যেটি সেটি হবে মুসলিম ওম্মাকে শিখ মুক্তি ইমান তার ইমানকে ইসলামের প্রতি আল্লাহ তাল প্রতি পূর্ণ সব আত্মসমর্পণ করতে হবে হাজর ইব্রাহিম আল্লাহ ইসলাম যেটি বলেছেন যে আল্লাহ মুসলিম লেখ প্রথম হলো আমাদের ওম্মা আমাদের এই ওম্মাকে জেগে ওঠার প্রধান যেটি রহস্য যেটি প্রধান শর্ত ইসলামকে পরিপূর্ণ ভাবে মানতে হবে খন্ডিতা ভাবে ন আংশিক ভাবে নয় যে মিলাদে কেবল ইসলাম আছে আকিকার মধ্যে কেবল আছে বরকনের বিয়ের সম্পাদনের মধ্যে যা কবুলই কেবল ইসলাম আছে শুধুমাত্র মসজিদে মাদ্রাসায় সেখানেই কেবল ইসলাম আছে কিন্তু আদর্শ পরিবারে সেখানে ইসলাম নেই দারিদ্র বিমোচনের কৌশল পন্থায় সেখানে ইসলাম নেই সুশীল সমাজ গঠনের উপাদান কি সেখানে ইসলাম নেই বিজ্ঞান মনস্ক জাতি গঠনে কী রূপরেখা হবে সেখানে ইসলাম নেই সেটি হতে পারে না সেই জন্য আমাদের পরিপূর্ণভাবে আল্লাহ পরিপূর্ণ পরিপূর্ণভাবে ইসলামকে মানতে হবে পারিবারিক ভাবে সামাজিক ভাবে সর্বক্ষেত্রে আমাদের যদি ডাবল স্ট্যান্ডার্ড হয় একদিকে ইমান আরেকদিকে কুফরি আল্লাহ বলছে তু বিবাদ কিছু অংশ তুমি মানলে বিস্তর অংশে তুমি ছেড়ে দিলে এই যদি হয় তোমার অবস্থা এই ধরনের ডাবল স্ট্যান্ডার্ড এই ধরনের সুবিধামুখী যারা ইমান আনবে তাদের জন্য দুনিয়া রয়েছে অশান্তি লাঞ্ছনা বেজ এবং পরকালে তোমাদের জন্য রয়েছে কঠিন আজাব মুসলিম ওম্মাকে জ্ঞান বিজ্ঞান এগিয়ে আসতে হবে ওম্ম যে জাতির স্লোগান হচ্ছে জ্ঞান দিয়ে একর কোরআনের প্রথম আয়েরটি হচ্ছে একর তোমাকে পড়তে হবে তোমাকে জানতে হবে এমনকি আল্লাহ তাল্লাহার প্রতি ইমানের আগে আল্লাহ বলছে ও আয়লাম আগে তুমি জ্ঞান অর্জন করো তারপর তুমি আমার প্রতি ইমান আনতে পারবে আল্লাহ তালা বলছে হালিয়াসবিলেদিন এই আলমুন বললে দিন এলাই আলমুন যারা জানে আর যারা জানে না কখনো সমান হতে পারে না আল্লাহ তালা বলছে ফেস আলবি খেবিয়ার এ ব্যাপারে যে এক্সপার্ট যে অভিজ্ঞ তাকে তুমি জিজ্ঞেস করো একজন এক্সপার্ট একজন অভিজ্ঞ যেভাবে মতামত দিতে পারবে অন্যরা সেটি পারবে না কিন্তু আজকে আল্লাহ তাহালাউজা হেলিস্টেভি লেদি নেয়া আলামুন ও লেদিনে লে আয়া যারা জানে আর যারা জানে না কখনো সমান হতে পারে না আজকে বিজ্ঞানের অবাক অমুসলিম বিজ্ঞানীর অবাক কোরানে পাকের এক একটি আয়াত দেখে তারা অবাক হচ্ছে অথচ যেই জাতি এই কোরআন সেই জ্ঞান বিজ্ঞানের পশ্চাৎপদ দেখুন রকেট আবিষ্কারের মাধ্যমে মানুষ স্পেসে গিয়েছে মহাশূন্য সেখানে দৃশ্য কোরানে পাকে দেখে জ্যোতির্বিজ্ঞানের অবাক যারা নবচারীর অবাক যে এই তথ্যটি আমরা জেনেছি মাত্র রকেটের মাধ্যমে নবজানের মাধ্যমে স্পেস যখন গেলাম আর এই চিত্রটি আছে কোরআনে চোদ্দশো বছর আগে সেটি কি আমরা জানি যে আলো তার নিজস্ব কোনো সৌরত নেই বিজ্ঞানী বলছেন এটি যখন প্রতিফলিত হয় তখন আমরা দেখতে পাই এই যে দিনের আলুর ঝলকানি সেটা আমরা দেখছি কেন সেখানে বাতাস আছে অক্সিজেন আছে ধুলিবালি আছে বিভিন্ন কার্বন ডাইঅক্সাইড এবং অন্যান্য বাষ্পেয় কণা উপকণা এবং সেখানে বস্তু এবং পদার্থের সমাহারে বেশ সেটি রিফ্লেক্টেড হয়ে আলোটা আমরা দেখতে পাই এই জন্যে এই পৃথিবী থেকে একশো দুশো তিনশো কিলোমিটার উপরে যদি উঠে যায় সেখানে আলো আছে কিন্তু পুরোটাই অন্ধকার সেই জন্য মহাশূন্য পুরোটি অন্ধকার ওদিকে চাঁদ জ্বলছে পৃথিবী দেখা যাচ্ছে কিন্তু মাঝখানে হলো অন্ধকার কোরআনে পাখের একটি আয়াতে বিজ্ঞানের অবাক আল্লাহ তালা করণী বলছেন হজরতে নবী কেম সাল্লা সাল্লামকে যারা অবিশ্বাসী তারা বলল মোহাম্মদ আমরা আপনাকে বিশ্বাস করবো নবী হিসেবে যদি আপনি আকাশে উঠতে পারেন দেখুন আকাশে উড়ার শখ তখনই ছিল মানুষের যদিও ফ্লাইট ছিল না হেলিকপ্টার ছিল না বেলুন ছিল না তারা বলে যে মোহাম্মদ আপনি যদি আকাশে উঠতে পারেন তাহলে আমরা বিশ্বাস করবো আপনি আল্লাহ নাই এরপর তারা এত বুদ্ধিমান ছিল তারা মনে করছে যে মোহাম্মদ এই বুঝে আকাশে উড়াল দেবে আরেকটি শর্ত জুড়ে দিল যে তুমি আকাশে উঠলেও আমরা বিশ্বাস করব না আপনাকে আমরা চেক করে দেখব তল্লাশি করব কোনো বইপত্র থাকতে পারবে না আপনি আকাশে উড্রয়ন করবেন দু তিন ঘন্টা ফ্লাই করে একটা প্রিন্টেড বই যদি নিয়ে আসতে পারেন তাহলে আমরা বিশ্বাস করবো আপনি আল্লাহ নবী কোরআনে পাকে এই যে তাদের প্রশ্নের উত্তরে যে আয়াত্তে নাজির হয়েছে আজকে নবচারীরা বিজ্ঞানীরা অভা মহাশূন্য যে অন্ধ্রকা সেটি আল্লাহ তারা বলছেন বলে উফেতাহনা আরে হিম বয় বে মিনিসমা আপনি কেন তাদেরকে সহজে আমি আকাশে ওঠার ব্যবস্থা করি তদল্লুফি আরও জুন তারা উর্দ্ধে আকাশে উঠতে থাকবে আপনার সাথে এক পর্যায়ে তারা বলবে এর নামা অসুখ কেন সরণা হে মোহাম্মদ কি হলো আমরা কিছু দেখতে পাচ্ছি না কেন আমাদের চোখ বন্ধ করে দেওয়া হলো কেন বলেন কোম উম শরুণ তুমি নিশ্চয়ই জাদু করে আমাদের দৃষ্টিশক্তি কেড়ে নিয়েছ বিজ্ঞানী অবাক যে কিছু দূর উঠার পর অন্ধকার থাকবে কিছু দেখা যাবে না এটি তো রকেটের মাধ্যমে যারা আমরা স্পেসে গিয়েছি তারাই আমরা প্রথম দেখেছি আজ থেকে দেড়শো বছর দেড় হাজার বছর আগে সেটি কিভাবে হতে পারে সুতরাং আজকে মুসলিম মোম্মা আমরা জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে অথচ আমাদের কোরআনের আয়াত দেখে বিজ্ঞানী অবাক পদার্থ বিজ্ঞানী অবাক ডক্টর মরিস বুকাইলে আমরা জানি তিনি কোরআনের একটি বই লিখেছেন কোরআন বিজ্ঞান বাইবেল এই বইয়ের লেখার উদ্দেশ্য হলো তিনি বললেন আমি কোরআনের ভুল ধরতে চাই নজিবুল্লাহ কারণ কি আমি অ্যাম্ব্রায়োলজিস্ট উনি ভ্রূণ বিদ্যার প্রফেসর ছিলেন উনি বললেন কোরআনে যদি মানব সৃষ্টি সম্পর্কে বক্তব্য থাকে সেখানে অবশ্যই ভুল থাকতে পারে কারণ কি মানব সৃষ্টি সম্পর্কে বক্তব্য দিতে হলে তাকে অ্যাম্বায়োলজি জানতে হবে তাকে অ্যানাটমি জানতে হবে তাকে ফিজিওলজি জানতে হবে তাকে ব্রণের উৎপত্তি এবং বিকাশ দেখার জন্যে রেডিওলজি জানতে হবে আলট্রাসনোগ্রাফি মেশিন থাকতে হবে এবং সেই ক্রমজমগুলো দেখার জন্য অনবীক্ষণ যন্ত্র থাকতে লাগবে কিন্তু এই সাবজেক্টের বয়স্ক তো একশো দুশো তিনশো বছর আগে এগুলোর কোনো অস্তিত্বই নেই সুতরাং আমি নিশ্চিত ছিলাম মানব সৃষ্টি সম্পর্কে কোরআন যদি বক্তব্য থাকে সেখানে আমাদের মেডিকেল সায়েন্সের সাথে সত্যের সাথে সাংঘর্ষিক বক্তব্য সেখানে দিতে পারে থাকতে পারে এবং আমি মুসলমানদের দম্ভ বিচ্ছন্ন করে দেব যে দেখো তোমাদের কোরআনে ব্রণের উত্তর এবং বিকাশে যে কথা আছে আমাদের প্রমাণিত মেডিকেল সায়েন্সের তত্ত্বের সাথে উপত্যের সাথে মারাত্মক ধরনের বিস্ময়কর সেখানে মিল নেই সেটি কিন্তু তিনি বলেন আমি অবাক হলাম মানব সৃষ্টি বিষয়ক সমস্ত আয়াত এক জায়গায় নিয়ে এসে আমি অবাক হয়েছে আমি এই কথা বলতে বাধ্য হয়েছে। আজকে মেডিকেল কলেজের ছাত্রদের আমরা মানব সৃষ্টি বিষয়ক যে কথাগুলো বলছি এর থেকে আরও সুন্দর আরও প্রাঞ্জল ভাষা আরও গাঁথনির লালিত্য এবং ছান্দিক চমৎকার চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে যার সাথে আমাদের মেডিকেল কলেজ এক চুল পরিমাণও কোথাও সাংঘর্ষিকতা নেই বরং রয়েছে অপূর্ব মিল মিছিল যেমন সেখান থেকে একটি আয়া যেটি বলছেন তিনি আজকে মেডিকেল সায়েন্স একেবারে আধুনিক লব্ধ যে জ্ঞান কথা তারা বলছে জেনেটিক ইনফরমেশনের কথা বলছে উনি বলেন আমি অবাক হলাম যে মুসলিম উম্মার সেই কোরআনে যে জেনেটিক ইনফরমেশন আমরা জানলাম মাত্র তিরিশ চল্লিশ বছর আগে অথচ সেটি কোরআনে আছে আজ থেকে দেড় হাজার বছর আগে এক সময় আমাদের শিক্ষিত সমাজের ত্যাগবীর সম্পর্কে ওয়াজ করাটা অলমাইকারদের জন্য কঠিন ছিল তারা বলতো যে যা পরে হবে আগে কীভাবে সেটা লেখা রাখতে পারে আর আজকে মেডিকেল সায়েন্স বলছে উনি বলছেন জেনেটিক ইনফরমেশন মানে কি ওই যে মাতৃগর্ভে সৈস্মিক ঝিল্লিতে জরায়ুতে ওই শুক্র কীট যখন ডিম্বাণুর মধ্যে নিষিক্ত হয় তখনই সেট হয়ে যায় এটিকে ছেলে হবে না মেয়ে হবে অর্থাৎ তার লিঙ্গান্তর তার আয়ুষ্কাল কত হতে পারে তার সুস্থতা অসুস্থতা এমনকি তার স্বভাব প্রকৃতি সব কিছু ওই যে ডিম্বাণু শুক্র কীট দেয় নিষিপ্ত হয়ে মাতৃ সেখানে জড়ায়ুতে যখন হয় তখনই সেটি সেট হয়ে যায় উনি বললেন আমাদের এই জেনেটিক ইনফরমেশন আমরা অবাক হলাম কোরআন শরীফে মাত্র তিনটি শব্দের আয়তে যা আমরা হাজার বছর পরে এসে জানলাম আছে মোহাম্মদ ইসলামের সেই কোরআনে সে দেখি আল্লাহ তালা বলছে নুতফাতিন খেলাকা আমি তাকে নতফা থেকে স্পাম থেকে ওই যে শুক্র থেকে আমি তাকে সৃষ্টি করলাম ফেকা দরাহ অতপর ওই ডিম্বাণু ও দিয়ে যখন নিষিক্ত হল ফাক অথবা তার ত্যাগদিরটা আমি তাৎক্ষণিক সেট করে দিই ত্যাগদির মানে কি ওই যে ছেলে হবে নাকি মেয়ে হবে তার আয়ুসকাল কী হবে তার সুস্থতা তার অসুস্থতা সমস্ত কিছু তখনই সেট হয়ে যায় তাহলে মুসলিম অম্মাকে তার জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যেতে হবে যেটাতে আমরা পেছে আছি অর্থাৎ আমাদের কোরআন আমি তো সময়ের অভাবে পারলাম না একটি দুটি হাজার হাজার আয়াত রয়েছে যেগুলো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বিজ্ঞানের সাথে সেখানে সম্পৃক্ত যেমন দেখুন একজন পদার্থবিজ্ঞানী আরেকটি উদাহরণ দেয়ার লোভ আমি সংগ্রহ করতে পারছি না একজন পদার্থবিজ্ঞানী তিনি ইমান আনলেন কোরআনে পাকের একটি ছোট্ট আয়া দেখে সেটি হলো আজ থেকে একশো বছর আগেও পদার্থবিজ্ঞানীদের গবেষণায় প্রমাণিত ছিল পদার্থের ক্ষুদ্রতম অংশ হচ্ছে অনু আর উনিশশো সালে আমেরিকান এবং জার্মানি বিজ্ঞানীরা নতুন আরেকটি গবেষণার মাধ্যমে নতুন তথ্য একটি তারা উপহার দিল অণু ছোট নয় অণুকে ভাঙলে আরও হাজারো ক্ষুদ্রাতি ক্ষুদ্র ছোট করা যায় যার নাম দেওয়া হয়েছে পরমাণু তো এই যে অণু থেকে পরমাণু হতে পারে যেটা আব্দুল সালাম পদার্থবিজ্ঞানী আব্দুল সালাম সাহেব বিজ্ঞানীদের দৃশ্যে আকর্ষণ করেছিলেন কোরআনে পাখির আয়ের দিয়ে অথচ সেই পরমাণু সম্ভাব্যতা সেটি আছে কোরআনে কীভাবে যদিও কোরআন কিন্তু ফিজিক্সের গ্রন্থ নয় এটা আমাদের খেয়াল রাখতে হবে কোরআন কোনো কেমিস্ট্রির কোনো বিষয় নয় স্পেস সায়েন্সের বর্ণনা দেওয়া কোরআনের উদ্দেশ্য নয় কোরআনের উদ্দেশ্য হচ্ছে মানুষকে আল্লাহর সাথে পরিচয় করে দেওয়া তা আল্লাহর সাথে কীভাবে পরিচয় করি স্ক্রিনে আল্লাহ তালা আসবেন আমরা দেখতে পাবো সেরকম আল্লাহ তালার সৃষ্টি সেখানে বলা হয়েছে এই মহাবিশ্বের সেখানে একটা গাণিতিক নিয়মের উপর সব কিছু চলছে সূর্য কীভাবে চলছে সমুদ্র কীভাবে চলছে বায়ুমণ্ডল কীভাবে চলছে এই সব কথা বলতে গিয়ে বৃষ্টি কীভাবে হয় বিভিন্ন পদার্থ এর ক্ষুদ্রা আছে ক্ষুদ্র অনুপরমাণু কীভাবে আল্লাহ তালা জিকির করে এই কথাগুলো বলতে গিয়ে সেখানে বিজ্ঞান চলে আসছে দেখুন এখানে আল্লাহ তালা বলছেন যে আমি যে সব কিছু জানি দেখুন অনু থেকে যে পরমাণু যদি বিজ্ঞানীরা বলছে আমরা অবাক করছি মোহাম্মদের কোরআনে সেটাকেই আল্লাহ হে বান্দা আমি তোমার গতিবিধি পূর্ণ নজরে রাখছি এই যে স্লোগান দেয়া হয় যেখানে সিসিটিভি ক্যামেরা এটা কিন্তু কোরআন শরীফের আয়াত ইন্না রব্বেকা লাবিল মিরসাদ তোমার গতিবিধি আমার পূর্ণ নজরে আছে এর আল্লাহ তাআলা বলছেন আসমান জমিনের জাররা পরিমাণ বস্তু আমার থেকে লুকিয়ে থাকতে পারে না অনু পরিমাণ বস্তু আমার থেকে লুকিয়ে থাকতে পারে না এতটুকুন যদি কোরআনের আয়াত হতো আজকাল পদার্থবিজ্ঞানে এসে বলতো যে তোমাদের আল্লাহ তো অনু পর্যন্ত জানেন আমরা তো আরও এগিয়ে গেছি এখন তো পরমাণু সেটি সম্পর্কে তোমাদের ব্যাখ্যা কি এই ধরনের প্রশ্ন করার সুযোগ ছিল কিন্তু বিজ্ঞানের অভাব পদার্থ বিজ্ঞানের অভাব আল্লাহ তালা বলছেন আসমান জমিনের অনুপরিমাণ বস্তু আমার থেকে লুকিয়ে থাকতে পারে না এরপর বলছে এমনকি এর থেকে ছোট বিষয় আমার পূর্ণ নজরে রয়েছে বিজ্ঞানী অভাব যে অণু থেকে ছোট জিনিস সেটি যে আছে আছে কোরআনে সেটা কীভাবে হতে পারে এভাবে আমরা এটি বলতে চাচ্ছি যে উম্মাকে এগিয়ে যেতে হলে তার ইমানকে দুরস্থ করতে হবে ইসলামকে পরিপূর্ণভাবে সেটিকে মানতে হবে জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যেতে হবে এবং সমস্ত শক্তি সঞ্চয় করতে হবে সেটি সাংস্কৃতিক শক্তি সেটি প্রতিরক্ষার শক্তি সেটি জ্ঞানের শক্তি সেটি বাণিজ্যিক শক্তি আজকে আমরা দুর্বলতাই যেন মুসলিম উম্মার অপর নামে আমাদের কাছে যেন উপস্থাপিত হয় আমরা একজন দুর্বল ব্যক্তিকেই বলি মুত্তাকী আমরা যেখানে দুর্বলতা যেখানে আধ্যাত্মিকতা সেখানে আসলে কি তাই আল্লাহ তাআলা যখন নিজের পরিচয় দিয়েছেন আমি দুর্বল বলেছেন আল্লাহ মাতিন সমস্ত শক্তির উৎস আমি আল্লাহ তাআলা আমার নবীজির পরিচয় যখন দিয়েছেন আমার রসুল দুর্বল সেটি বলেন নেই মোহাম্মদ কুফফার আমান নবী প্রচন্ড শক্তির অধিকারী বাতিলের সামনে যখন ফেরিস্তাদের পরিচয় দেয়া হচ্ছে যদি আমরা বলি যে এই লোকটি একেবারে ফেরিস্তার মতো দুর্বল ফেরেশতা দুর্বল আল্লাহ তালা বলছেন গিলাদুন সিদাত ফেরেশতা এলি ফোর্স হযরত জিব্রাইলের যখন পরিচয় দেয়া হচ্ছে ইন্নাহু লাকাউল রাসূলিন করিম দি কোওয়াতিন ইনদিল আরশ মাকিন আল্লাহ প্রচন্ড শক্তির অধিকারী হচ্ছে এই আপনার জিব্রাইল তাহলে আমরা আমরা মুসলিম সার্বিক ক্ষেত্রে সেই শক্তি সঞ্চয় করতে হবে আল্লাহ আজকে রক্তচক্র প্রদর্শন করা হয় আমাদের আজকে ফিলিস্তিনে সেখানে পাখির মতো হত্যা করা হচ্ছে সারা বিশ্বের আজকে দর্শক গ্যালাইতে যেন মানুষ এই দৃশ্য তারা দেখছে অথচ আল্লাহ তাহলে বলছে ওয়াইদুরহা মিন কৌয়া তোমরা সমস্ত শক্তি প্রতিরক্ষা শক্তি সামরিক শক্তি সেদিকে তোমাদের থাকতে হবে তরুহি বৌ নবী আদু আল্লাহিআ আদু তাহলে একটি ব্যালেন্সড পাওয়ার প্রতিষ্ঠিত হবে এবং তোমাদের বিপক্ষ রক্তচক্ষু প্রদর্শনে সেই দুঃসাহস করবে না মুসলিম ওম্মাকে এগিয়ে যেতে হবে অক্ষের মাধ্যমে আল্লাহ তারা পাঁচ অক্টা নামাজ আমাদেরকে জামাতের সাথে পড়তে বলেছেন কেন অক্ষের শেখা জুমান নামাজ সাপ্তাহিক অক্ষের শিক্ষা ঈদের নামাজ ঐক্যের শেখা আর হজ আন্তর্জাতিক এত সত্ত্বেও অনেকের মাঝে আছে আমরা অথচ ইউরোপ বা আমেরিকায় তাদের কি জুমার নামাজ আছে তাদের কি ঈদের নামাজ আছে তাদের কি হজের সেই বিধান আছে কিন্তু তারা একক পার্লামেন্ট গঠন করছে তারা একক মুদ্রা প্রচলন করছে আর মুসলিম উম্মা আমরা বহুদের বিভক্ত এই জন্য আল্লাহ তালা এম্মেদা তোমাদের এক উম্মা তোমাদের মধ্যে ঐক্য এবং সংহতি থাকতে হবে আল্লাহ তালা আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দিন জ্ঞান বিজ্ঞানে যাতে আমরা এগিয়ে যাই এবং ইমান আমরা পরিপূর্ণভাবে ইসলামের অনুশাসন যাতে আমরা মেনে চলি এবং আমাদের তাহলে এই হারানো গৌরব আমাদের মধ্যে ফিরে আসবে এবং আল্লাহ তালা বলছেন যদি সত্যিকার অর্থে তোমাদের মধ্যে ইমান থেকে তকওয়া থাকে আসমান জমিনের সকল দরজা সহ আমি তোমাদের জন্য মুক্ত করবো আল্লাহ তালা আমাদের তৌফিক দিন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ